ও যে বাবার দেশে রঙ্গিল গাড়িয়ালো, আরে ও গাড়িয়াল রাজপন্থ দিয়া গাড়ি বায়া যাও গারোয়াল লাল গরো দাবরাইয়া, আহা গাড়িয়ালো। ও যে বাবার দেশের রঙ্গিল গাড়িয়ালো, আরে ও গাড়িয়াল রাজপন্থ দিয়া গাড়ি বায়া যাও গারোয়াল লাহাল গরো দাবরাইয়া, আহা গাড়িয়ালো। গাড়ি বায়া জাহান গাড়িয়াল লাল গরো দাবরাইয়া, আহা গাড়িয়ালো। ওরে বাহা পাওয়া মাই রাইখা গেল রে, ওরে বাহা পাওয়া মাই রাইখা গেল রে, আরে ও গাড়িয়াল লাল মটর লাগাইয়া, দেখে দেখে কদর যায় মোর নায়র না যায় লইয়া, আহা গাড়িয়ালো। দেখে দেখে কদর যায় মোর নায়র না যায় লইয়া, আয়া গাড়িয়ালো।
ওরে হাতে তোমার ছলটা বান্তি রে, আরে ও গাড়িয়াল লাল গামছা ধারে, দেশ বিদেশের ওই দেশে যায় মোহনটায় নায় রে এ গাড়িয়ালো। দেশ বিদেশের ওই দেশে আয় মনটায় নায় রে এ গাড়িয়ালো। এ যে বাবার দেশের রঙ্গিলে গাড়িয়ালো, আরে ও গাড়িয়াল রাজপন্থ দিয়া গাড়ি বায়া রাহান গারোয়াল লাহাল গরো দাবরাইয়া আগারিয়ালো। গাড়ি বায়া রান গাড়িয়াল লাল গরু দাবরাইয়া আগারিয়ালো। আসলে উস্তাদ, এটা আমি ছোটবেলায় ওই গরু রাখতাম, ঠিক আছে, ওই সময় গানটা শিখছিলাম।
বাহ বাহ, চমৎকার চমৎকার।
আসলে তাল লয়ে অনেক ভুল আছে গানটা, আসলে
না, অনেক চমৎকার লাগলো।
ছোটকালে শেখা তো অনেক দিন এ সমস্ত গান তো গাওয়া হয় না, আর এ সমস্ত গান তো হারাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হারায় যাচ্ছে মানে কি,
আপনার ওই ওই লোকসঙ্গীত গাওয়া দেখেই গানটা মনে পড়ে গেছে।
মানে এই গানগুলো যদি এক একটু শুনি তাহলে ওই ছোটবেলার কথা মনে পড়ে।
ঠিক,
আব্বাস উদ্দিন আহমেদ চোদ্দিও আমাদের একজন কি বলবো সুরের জগতের খালি জ্ঞানী না, সম্রাট, সুরের জগতের সম্রাট।
হ্যাঁ হ্যাঁ, জ্ঞানী এবং গুণী শিল্পী সম্রাট। দেখ আব্বাস উদ্দিনের একটু গান শুনি, আপনার গান আমার খুব ভালো লাগে।
ঠিক আছে, আমি না না না
জি না, এক কলে হলেও গাইতে হবে, যতটুকু পারেন গান।
তাহলে একটু ভাওয়াইয়াই গাই, কিন্তু হয়তো গানটা অন্য কেউ গাইছে।
অন্য লেখকের ওস্তাদের সব জানা গাই, সমস্যা নাই।
হ্যাঁ, ওরে রাগ করে না সোনার কন্যা মোহনত না লহন ঘুষা, ও কন্যা মোহনত না লহন ঘুষা, ওরে আর কয়টা দিন সবুর করেন ফিরিয়া হইব দেখালো আমার সোনার কন্যা লো, ওই সোনার কন্যা।
লো, তুমি সোনার কন্যা লো।
দারুন দারুন ওস্তাদ, মন ভরলো না কিন্তু, মনে হচ্ছে আরেকটু শুনি।
আসলে গান না গাইলে গান আসে না। আরো শুনে আসলে তৃপ্তিটা কিন্তু
না, গানটা অবশ্য জানি, কিন্তু বিষয়টা হলো যে এখন asabali ভাই যে কণ্ঠে গান গাইছে, আসল কথা কি মানে আমি একদমই মুগ্ধ হয়েছিলাম তার গানের মধ্যে।
না, asabali তো, asabali ভাই তো অবশ্যই গান ভালো করে।
না, আমি ওভাবে গান যাই বলি উস্তাদ,
খুব মিষ্টি কণ্ঠের একজন অধিকারী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই বলি উস্তাদ, আসলে আপনার মতো এত সুন্দরভাবে আমি কিন্তু ফুটাতে পারিনি, এই জিনিস আমি নিজেও বুঝতে পারছি।
না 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 না, গান চমৎকার লাগে।
আপনি যত সুন্দরভাবে ফুটাইছেন, কিন্তু গানটা সম্পূর্ণ না বলাতে কষ্ট হয়ে গেল।
আচ্ছা, আপনারা ঝরগা করেন না, আমাদের ঢোলক ভাই আছে বিচারক, উনি বিচার করে দিক কার গান ভাল লাগিছে।
জি হ্যাঁ,
গান ওস্তাদের গানও ভালো লাগছে, আসাদের আসাদুল ভাইয়ের গানও
না না আসলে
আপনি কি ঘুষ
না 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 না
ওস্তাদের গান ভালো লাগছে
খাইছেন?
হ্যাঁ ঘুষ খাবো কেন?
ঘুষ খাইছেন? তা আপনার বিচারক হিসেবে রাখলাম, আপনি কোনো
না না না, গা তার মতো সে গেছে।
না, asabali ভাই হলো তার সেরা কণ্ঠ।
আসাদুল এও খারাপ, আসাদ আলী ভাই খারাপ না। আবার ওস্তাদ তো ওস্তাদ তো ওস্তাদ
ঠিক আছে,
আসলে,
ওস্তাদ হলো বিয়ে গিয়ে।
ওস্তাদ যা বলবে তাই।
হ্যাঁ
ঠিক
ওস্তাদ যদি বলে asabali ভাই ভালো গাইছে, ভালো গাইছে।
ওস্তাদ আসলে প্রশংসা করে, তাই আসলে আমি কিছুই জানি না।
না ওস্তাদ আসলে ওস্তাদ ভালো গায়,
না
আচ্ছা,
ওস্তাদ খুব সুন্দর।
আচ্ছা ওস্তাদ, আমরা সবার গানই শুনছি, এক মিনিট আছে আমাদের হাতে, তারপরে আমাদের প্রোগ্রাম শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার আগে এক মিনিটের মধ্যে একটু আমাদের ঢোলক ভাইয়ের কণ্ঠে একটু গান শোনান না।
আরে দরদি রে,
যাই হোক একটু হলেও,
এইটাই আমি আমি বলতে চাচ্ছি।
ও দরদ, আমার আমার মুখের গান শুনলি দরদ রে, একটা লোক আর
ওরে
দাদা
থাকবেন না।
দরদ,
একটু হলেও শো করেন, একটু
ও দরদ না,
অল্প একটু
হলেও।
দরদ আর দাদা, আমার গলায় তো ভালো না, আমার কথা কথাই তো মোটা আছে না, তার না স্যার একটা গানে ভালো ভালো গাইতে পারি।
দরদ, দরদি দরদি ভাই, ওই মোটা একটু শোনা দেন। বাবা বাবা,
আচ্ছা যাই যেটুকু বাজার পান গান।
এই দেখেন গানটা, গানটা শোনেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ভাতারের ভাত খাবো না মা বলগা বাবা,
আচ্ছা ভাই মাইক্রোফোনটা ধরেন।
বলগা বাবা কি দেওরের হাতের বালু।
সুন্দর সুন্দর সুন্দর।
আমাদের শিল্পী লজ্জা পেয়ে গেছে।
আমার আমাদের ডুলি ভাই গান গেয়ে নিজেই আসলে শরম পাইছে।
আমার মা না, আমাকে আপনারা গান, আমাকে যে আপনারা গানে দেন দরদ রে,
গানটা তো খুব ভালো তাই না?
আচ্ছা, আপনি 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 এই গান গাওয়ার কাহিনী কি আমরা শুনবো? এই গান গাওয়ার পিছনে অবশ্যই কাহিনী আছে।
হ্যাঁ বলুন।
আসলে কাহিনী একটা আছে।
যেমন
আজকে হিমুর মনটা ভালো না, মনে হয় ওই একটা চিন্তা ভাবনাই আছে তো, সেই জন্য মানে বাড়ির কথা মনে পড়ছে।
শিমুর মন ভালো না।
না না না, এই বাড়ির কথা মনে পড়ছে তো, সেই জন্য ওই গানটা গাই, তাহলে মনটা ভালো হয়ে যাবে। নি
মন ভালো হয়ে যাবে না, সমস্যা নাই।
বাড়িতে রেখেছি।
আচ্ছা মামুন ভাই,
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ গান গাই।
আমরা আজকের মতো বিদায় নিচ্ছি।
যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। দর্শক বন্ধুরা, যারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে আমাদের শেষ পর্যন্ত ভিডিও দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
নাটক দিতে গান চিন্তা করছে।
আজকের মতো আমরা বিদায় নেব। তবে বিদায় নিচ্ছি বলে বিদায় না, অবশ্যই নতুন নতুন শিল্পীদের নিয়ে আবার হাজির হব মটকা মিডিয়ায়। সেই পর্যন্ত ভালো থাকবেন। আর হ্যাঁ, ভুলেও ভুলে যাবেন না কিন্তু সাবস্ক্রাইব করতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ।